সেই ভাইরাল বাটপার প্রতারকের আরেকটি নতুন ভিডিও দেখুন, কিভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম তার মেয়ের বিয়ের কথা বলে ৫,০০০-এর জায়গায় ৬,০০০ টাকা নিয়েছে এবং সেই টাকা দিয়ে সে মদ কিনে খেয়েছে। আর আজকের ভিডিওটা দেখুন, ফার্মেসিতে গিয়ে কিভাবে সেই লোকের কাছ থেকে টাকা নিচ্ছে।
মেয়েটার বিয়ে তো ওটা কিছু টাকা চাইছিলাম, আর দিব না।
পরে?
পরে আমি কি করবো, খালি কইছি যে আমাদের খালি কামাই করার শক্তি দিও, দামটা ভালো রাখো। তা আমার এই যে ভ্যান আছে, ওই দিয়ে বেশি আর আমি যা পারি তাই করবো। আর ওর কাছে খারাপ তা নতুন জামা নতুন লুঙ্গি পরে গেছি। তারপরে খালি আমি বিয়ের দিনই প্যান্ট ওই যে পাঞ্জাবি পরছিলাম, আর আমার বয়সে আমি প্যান্ট ট্যান্ট কোনোদিনও পরি নি। কারণ উনি কইতেছে এ কি কামলা, এ কি গরুর খামার পাইছে, গামছা কাঁধে দিয়ে ফার্স্ট করে একজনের বাড়িতে ঢুকে পড়ে।
কে কয়, কে?
ওই আমাদের বাড়ির কাছে যে মালিকের কাছে আমার মেয়ে দিছিল, তার ওনাকে কইছে যে কাকা আমি মজ্জমের হাতে বিয়ে দেবো, আর ইনি ওই যে ড্রাইভারের হাতে বিয়ের কথা কয়। তো ড্রাইভার এহেন তো সিরা, এহেন দিয়ে সিরা, প্যান্ট সিরা, আবার এই যে চুল না কুচি কুচি করে এই যে এনতে সাদা, এনতে নারীর লাগাল খালি অল্প অল্প পুরো লাল ইয়ে করে এসেছে।
কেডা এটা?
ওই যে ড্রাইভার যে যারা আমার মেয়েকে বিয়ের কথা কয়, কারণ তার হাতে আমি রাজি হইনি, মসজিদের হাতে রাজি, মজ্জমের হাতে রাজি হয়েছি। মজ্জমকে কইছি যে এ আমার শর্ত দিছে যে দাড়ি মোছ কোনোদিন ফালাবে না, আমার হাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, আমি যৌতুক মুখে পেব না, মজ্জম কইছে। তা আমি বাজার মসজিদের মধ্যে কথা দিছি। তা আমি এ কইতেছে মজ্জমরা প্রায় 10-12 হাজার টাকা বেতন, যে তোর মেয়ে কি সুখে শান্তিতে লাইকে ফেলবো। তো বললাম হ্যাঁ যে নামাজ পড়ে ওর মধ্যেই আল্লাহ বলছিলি মনে করেন তার আয় উন্নত হবই, এই কারণে ওনার টাকা তুমি দিতে আর দেয় না। তা আমি নিয়ে করছি যে মহাখালী যা ওই গাড়ি আলাক ধরে ধরে অন্তে বাইক দিয়ে
ও, এটা ঢাকা শহরে আর কেউ থাকে না আপনার এরকম?
এনে আমাদের এনে আত্মীয় থাকে ওই অন্তে গেলি ঘরে ওই যে 300 350 টাকার মতো ভাড়া থাকে। ওর কাজ খারাপ নেই। আল্লাহর কাছে কইছি নিয়ে করছিলাম, ও যদি কিছু টাকা দেয়, যদি 4-5 হাজার দেয় তাহলে আর ওই ভ্যানটা ব্যস্ত তখন আর ওটা দিব না। তা আল্লাহর কাছে কইছি আল্লাহ তুমি আমার একটু মুখ দিলে তাহাইও, লোকজন দাওয়াত করছি, যদি ব্যবস্থা না করে পারি তাহলে সেদিনকে আমার গলায় দড়ি ছাড়া আর কোনো উপায় নাই।
না, গলা ধরে যাওয়া লাগবো না, আল্লাহ তাআলা চাইলে।
এই আল্লাহর কাছে খালি কইছি ওই ভ্যানটা যা বেশি গে ভ্যানটা বেচে আমি যা পারি আমি তাই জোগাড় করবো। কথা না আর আল্লাহ ব্যবস্থা
এটা আপনি বাড়িতে যান গা। যান না, যান না,
আল্লাহ আমার প্রার্থনা হয়েছে বাগান এখানে কাকে এসে গেতে চাই ফেন।
যান না।
এই সমস্ত ভিডিও দেখার পরে অনেক মানুষ তাকে আখ্যা দিচ্ছেন বড় অভিনেতা বলে, অনেকেই আবার আখ্যা দিচ্ছেন বিশ্ব বাটপার বলে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত এই মানুষটির ব্যাপারে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন আমাদেরকে। ভিডিওটি পারলে শেয়ার করুন।